বাঘুরুম্বা হই বাঘুরুম্বা গানটা শুনে যারা বঙ্গাইগাঁও, চিরাং ওইসব দিকের, গোসাইগাঁওয়ের দিকে বুঝে গেছেন আজকে কোন দিকের ঘটনা শোনাতে চলেছি। তো এটা খুবই একটা প্রসিদ্ধ গান এবং ওইসব বঙ্গাইগাঁও, চিরাং ডিস্ট্রিক্টে তো এই গানটা গেয়েই নাকি প্রোগ্রাম শুরু করা হয়। এবং আজকে কিন্তু গ্রাম বাংলা ভূতের ঘটনা থাকছে। লাইভে বলেছিলাম আমার প্রিয় বান্ধবী মৌসুমী পাঠিয়েছে, আজকে কিন্তু ঘটনাটা তোমাদের গুজবাম্প আসবে এবং রাত্রে ঘুমটা কেড়ে নেবে। আমি সবসময় বলি না, যেদিন বলেছি সেদিন মানে বুঝে যাও আজকে কি ঘটনা প্রেজেন্ট করতে চলেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। ঘটনাটা পাঠিয়েছি বললাম আমি মৌসুমী পাঠিয়েছি। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, অন্য কোথাও পাঠিয়ে রেখেছেন বা অন্য কোথাও থেকে ইন্সপায়ার্ড ঘটনা পাঠাবেন না। আর যারা ভাবছেন সাবস্ক্রাইব করবো কি করবো না, শিগগিরই করে নিন, প্রচন্ড আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা আসতে চলেছে ফিউচারে, তাহলে কিন্তু শোনার থেকে বঞ্চিত থেকে যাবেন। বেল নোটিফিকেশনটাও প্রেস করতে ভুলবেন না। তো ঠিক আছে, চলো আগে শুরু করি। তো বাগুরুম্বা বাগুরুম্বা তো গান গেয়েছি। আসামে আমি বলি যে আমাদের মানে মেখলাটা যেটা আমি পড়ি, অনেক সময় আমি এখানে মানে মেখলা পড়েও আমি এপিসোড করেছি বা লাইভ করেছি। তো আসামে শুধু মেখলা বা অসমিয়া জনজাতি নয়, যেমন রাভা জনগোষ্ঠী আছে, কছারি সম্প্রদায়ের লোক আছে, আহোম জনগোষ্ঠী আছে, তারপর চিরাং ডিস্ট্রিক্টে যেটা বললাম রাজবংশী জনগোষ্ঠী আছে, এবং তাদের কিন্তু পোশাক প্রচন্ড আলাদা। ওরা মেখলার মতো কিন্তু জিনিসগুলি পরে না, ওদের ল্যাঙ্গুয়েজটাও আলাদা, অসমিয়ার থেকে টোটালি আলাদা। তো আমাদের আসাম কিন্তু এরকম অনেক রকমের আদিবাসী সম্প্রদায় বা আদিবাসী মানে যারা আগের থেকে এখানে বসবাস করেন, তো সমৃদ্ধ, ঠিক আছে। তো আজকে আমি ঘটনা শেয়ার করবো মৌসুমীর এক বান্ধবী, ও অ্যাকচুয়ালি বঙ্গাইগাঁও বিয়ে হয়ে আসছে মৌসুমীর শ্বশুর বাড়ি পাড়ায়, তো ওর সঙ্গে খুব ভালো বন্ধুত্ব, ওই ঘটনাটা শেয়ার করেছে মৌসুমীকে। তো ওই গোসাইগাঁও, বঙ্গাইগাঁও, বাসুগাঁও ওইসব এরিয়ার, হ্যাঁ। আর ঘটনাটার তোমার সময়কাল হলো nineteen eighty nine to ninety, ওই ওই সময়ের প্রেক্ষাপট, ঠিক আছে। তো এটা গ্রামেরই একটা ঘটনা। তো গ্রাম বলতে এখনের গ্রাম আর আগের গ্রাম কিন্তু অনেকটা আলাদা। এখন গ্রাম তো গ্রাম রয়নি, প্রত্যেকটা গ্রামে আনাচে কানাচে শহরের ছোঁয়া লেগেছে, এবং কি পাওয়া যায় না বলো গ্রামে, ওটা তো নামকাবাস্তেই শুধু গ্রাম রয়ে গেছে। কিন্তু নাইনটিন এইটটি নাইনে কিন্তু সিনারিওটা অনেকটা আলাদা, সিনটা আলাদা ছিল। হুম, এরকমই একটা বাড়ির কথা বলেছে আহ তোমার হুম ওই বাড়িতে যেমন গৃহকর্তা গৃহকর্ত্রী, ওনাদের ওনার তিন ছেলে এবং এক মেয়ে, মানে বড় ছেলের পরে মেজো ছেলে, মেজো ছেলের পরে মেয়ে, তারপর আবার ছোট ছেলে, চার সন্তান আদি। তো ওদের বাড়িটা গৃহস্থ বাড়ি, পেছনে অনেক রকমের খ্যাত ঠ্যাত আছে, প্লাস ওনার তো বিজনেস আছেই, তোমার চালের কল ঠল ছিল, হ্যাঁ, মিল ঠিল ছিল, চালের মিল যেটাকে বলে, ওগুলি ছিল চাল ভাঙানোর জন্য। প্লাস হলো সামনেও ওনাদের দুটো কুয়া, তো পেছনে কুয়া ছিল, ওইটার থেকে ওই তোমার কি বলে চাষবাসের জন্য অনেক সময় যখন জলের টান পড়তো তো ওটা দিয়ে কাজ করা হতো, বা চাষি টাষিরা যারা কাজ করতো এখান থেকে ওরা নিয়ে জল টল খেত ওইসব। আর সামনের কুয়াটা ওরা ইউজ করতো, যদিও পরে আস্তে ধীরে ওরা টিউবওয়েল টিউবওয়েল লাগিয়ে নিয়েছিল, কিন্তু তখন মানে তখন কুয়াটাই মেইন ছিল আর কি। হ্যাঁ, তো যাই হোক, তো ওখানে তো ওই সময় তো তাড়াতাড়ি একটা বিয়ে দেওয়ার প্রচলন ছিল। তো ওরকম মেয়ের যখন ষোলো বছর না সাড়ে ষোলো ষোলো বা সতেরো বছর, তখন মেয়েটাকে পাশের গায়েই বিয়ে দেওয়া হয়। তো সবাই খুব খুশি, খুব ভালো। কিন্তু মেয়েটা তিন বছর হওয়ার পরেও কোনো বাচ্চা কাচ্চা হয়নি। হ্যাঁ, তো এখানে আমি ওর নাম একটা দিয়ে দিই, নাহলে মেয়েটা মেয়েটা বললে না প্রচন্ড অসুবিধা লাগে। তাহলে চলো ওর নাম না হয় দিয়ে দিই প্রিয়া, ঠিক আছে। আহ প্রিয়া মানে বাচ্চা কাচ্চা হয়নি, তো ঠিক আছে চলো, বলছে যে শহরে গিয়ে একটু চিকিৎসা টিকিৎসা করাবে। এর মধ্যে হলো একটা খুব বাজে জিনিস, আহ প্রিয়ার হাজবেন্ড যে, ও দুদিনের কালো জ্বরে মারা গেল। তখন মেডিকেল ফ্যাসিলিটি কিন্তু এতটা ডেভেলপ ছিল না, সেটা তোমরা সবাই জানো বা আমরা সবাই জানি। তো মারা গেল এবং কোথাও না কোথাও যেহেতু ওর বাচ্চা কাচ্চা হয়নি, শ্বশুর বাড়ির গল মানে ওকে দেখতে পারতো না। তো তারপরে আস্তে ধীরে প্রিয়ার কিন্তু ঠাঁই হলো আবার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে ফিরে এসেও না সিনটা পুরো চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, যেই মা ওকে মানে আদর করতো, যদিও ওর মানে মৌসুমীকে যে ঘটনাটা শেয়ার করেছে, ও বলেছে যে যদিও মানে ভদ্রমহিলা ছেলেদেরকে হয় না, মারা ছেলেকে বেশি ভালোবাসে, বাবারা মেয়েকে, তো ছেলে অন্তপ্রাণ ছিল, তথাপি মেয়েকে তো ভালোবাসতো, কিন্তু মা যেমন ওকে দেখ মাও যেমন ওকে দেখতে পারে না, শ্বশুর বাড়ির মানুষ তো দেখতে পারেই না, মাও দেখতে পারে না, আহ ভাইরাও ওকে ইগনোর করে চলে। কিছু ইম্পর্টেন্ট যদি কথা হয় চুপি চুপি কথা বলো, যেই ও চলে আসলো পট করে চুপ হয়ে যায়, যেমন ওর সামনে কিছু বলবে না। ও আগে ওর মা মাদের সঙ্গেই পাশে একটা রুম ছিল, কিন্তু ও যখন স্বামী মারা যাওয়ার দুই মাসের মধ্যে ও বাড়ি ফিরলো, ওর ওর না একদম পুরো একটা কোণ, মানে কি বলবো, উপরেরটা তোমার ঢালাই হলেও আহ একদম কোণের একটা ঘর, যেখানে হাফ দেওয়াল ছিল, হাফ বেড়া ছিল, বেড়ার ঘরগুলি যে হয় না, হাফ বেড়ার ঘর ছিল, ওই রকম ঘরে রেখেছে। একটা আলনা ছিল, মানে ওকে না মানে বলে না যে কিছু মানে যারে দেখতে নারী তার চলন বেঁকা, ও যাই করতো মা খুদ বের করতো। এখন শ্বশুর বাড়ির মানুষ যদি খুদ বার করে তবুও তুমি এক সময় সহ্য করে যাবে, যেখানে গর্ভধারিণী এরকম করছে সেটা সহ্য করা খুব কষ্টকর। ওর বাবা কিন্তু ওকে খুব ভালোবাসতো। আর যখনকার কথা বলছি আর যে গ্রামের কথা বলছি, যদিও বিবাহ বিধবা বিবাহ প্রচলন অনেক আগের থেকেই হয়েছিল, কিন্তু এই জিনিসটাকে ওই ওরা না ভালো চোখে দেখতো না, সবসময় চোখে চোখে রাখতেন। যেহেতু মানে চার বছরের মাথায় বিধবা হয়ে এসেছেন, একুশ বাইশ বছরই হবে প্রিয়ার বয়স, ঠিক আছে। তো ও কি করবে বেচারি, কি করবে, এটা ছুবে না, ওটা ছুবি না, ওটা করবি না, আমার ইয়ে লাল শাড়িতে হাত দিবি না, আমার ওয়ার্ড্রোবে হাত দিবি না, এসব কথা বলতেন ওর মা। বহুত কষ্ট পাচ্ছিল, একে তো স্বামী নেই, পুরো রংটাই মুছে গেছে। ওকে সাদা থান পরতে দিত, বুঝেছো, সাদা থানই। ওর বাবা বলেছে যে প্রিন্টেড জিনিস তো পড়তে পারে, লাল না পড়লেই তো হয়। ওর মার বেশি সর্দারি, এক বছর তো অ্যাটলিস্ট এগুলি পড়তেই হবে, ঠিক আছে ফাইন। তো ওর বাবা তো বললাম ওনার আরো অনেক বিজনেস ছিল, তো উনি বাইরে বাইরের থেকে মাল ঠালও নিয়ে আসতেন। তো একবার কলকাতায় নাকি এসেছিলেন, আর তখন ছোট ট্রানজিস্টার গুলি পাওয়া যেত না, তখন কিন্তু মানুষ বিবিধ ভারতীটা মানে ওই বিবিধ ভারতী যেটা ওটা শুনতো আর কি, হ্যাঁ, আকাশবাণী। তো ছোট্ট একটা ট্রানজিস্টার নিয়ে আসে। আর যেহেতু তখন না কারেন্টের উৎপাত বহুত ছিল, যে এরকম হতো দুদিন দুদিন কারেন্টই থাকতো না। তো যদিও ওদের বাড়িতে কারেন্ট ততদিনে চলে এসেছিল, কিন্তু এরকম মানে অসুবিধা হতো। তা ওর বাবা যে ট্রানজিস্টারটা এসছে না, এনেছে না, ওটা কারেন্টেও চলে, প্লাস ওই পেন্সিল সেল ব্যাটারিগুলি দিয়েও চলে। মেয়েটা তো কিছু নিয়ে থাকবে, তো ট্রানজিস্টার পেয়ে খুব খুশি। আর ও না গান শুনতো, সিনেমার গান টান শুনতো। আবার ওই গানগুলো যখন গুনগুন করতো তখনও জানো তো মা খুব বকা দিত, মানুষে কি বলবে, হ্যাঁ জামাই জামাই মরে গেছে এক বছরও হয়নি আর ও সিনেমার গান গায়, হ্যাঁ কত ফুর্তি, মনে যেমন ফুর্তি লাগছে এরকম করে বলতো। তো মানে গান খুব আস্তে শুনতো ওরকম টাইপের, মানে কি বলবো আর কিছু বলার নেই, কি বলবো আর। তো যাই হোক, এরকম মনোকষ্ট থাকলো। তো বাড়িতে আসার ধরো চার পাঁচ মাস পর ওর পিরিয়ডস মিস হয়ে গেল মেয়েটার। মা তো এগুলি মানে জবের থেকে এসে ও মানে প্রিয়ার মা আরো বেশি করে লক্ষ্য করতো যে ওই তোর শরীর খারাপ হয়েছে, গা খারাপ হয়েছে, গা খারাপ বলে ওরা, গা খারাপ হয়েছে তোর, হ্যাঁ। তো বলছে যে না এখনো হয় নাই। উমা এতদিন তো তুই তো লেট হয়েছিস। তো প্রিয়া বলছে হ্যাঁ একটু লেট হয়ে গেছে। কিছুতেই ও দু মাস গেছে গিয়ে ও না পিরিয়ডস আসেনি। বাইরের মানুষ কি বলবে, আহ মাই ওর বাবাকে বলছে দেখো গিয়া মেয়ে মুখ কালা করছে কোথার থেকে, প্রেগনেন্ট হয়ে এসছে, বিধবা বিধবা মেয়ে প্রেগনেন্ট হয়ে এসছে, শরীর গা খারাপ হয় না, এই মেয়ে আমার নাক কান কাটালো বলে যা তা। তো বাবা তো থতমত খেয়ে গেছে সত্যি, মানে তখনকার দিনে পিরিয়ডস বন্ধ হওয়া মানে তাও বয়স্তা মেয়ে, হ্যাঁ। আবার এটাও বলছে যে নিজের স্বামী স্বামী যখন ছিল তখন তো একটা পুয়াতি হইতে পারলি না, পুয়াতি হলে তো তবুও শ্বশুর ঘরে ঠাঁই হতো, এখন আমার মাথা খেতে আসছে। তো তখন ওর ইয়ে ও না কানতে কানতে প্রিয়া বলে যে আমি জানি আমি কোনো কিছু ওরকম খারাপ কাজ করিনি, তো চলো ডক্টরের কাছে নিয়ে চলো আমাকে, ডক্টর দেখলেই তো বুঝতে পারবে আমি প্রেগনেন্ট কিনা, আমি পুয়াতি কিনা, হ্যাঁ। তখন দাদা বললে কেন মুখ পুড়িয়ে তো শান্তি হয়নি, এখন ডক্টর সার্টিফিকেট দেবে প্রেসক্রিপশনে যে প্রেগনেন্ট বলে, তখন তোর খুশি হবে, মানে যা নয় তাই। একটা মেয়ে দেখো স্বামী হারা, স্বামী তোকে ভালোবাসতো, স্বামী হারা, সবকিছু হারিয়ে ঘরে এসে যদি দিনের পর দিন এই অপমান, আর এখন এত চরম অপমান ও না নিতে পারেনি। তো কাঁদতে কাঁদতে ঘরে গেছে, এবং ঘরে মানে সবাই যখন ঘুমিয়ে গেছে কোন মুহূর্তে পেছনের যে কুয়াটা বললাম ওখানে ও যে ঝাঁপ দিয়ে আত্মহনন করে নেয় কেউ বলতে পারে না। সকালবেলা উঠে খোঁজ খোঁজ খোঁজ, ওকে যখন পাওয়া যায়নি, তো ওই যে বললাম যে চাষিরা জল নিতে আসে, যখন জল নিতে গেছে দেখে ও শাড়িটা ভেসে উঠে রয়েছে, তখন বুঝতে মানে মানুষ নামিয়ে যখন দেখা গেলো যে না ও নেই আর নিচে।
তো তখন তো মানে সবাই ইয়ে করলো যে কি অবস্থা, মানে ওর বাবা বলছে যে আমি যাই হোক আমি চেষ্টা করবো যদি আমার মেয়ে বেঁচে থাকে বলে। ওর বাবা কিন্তু মেয়েটাকে নিয়ে হসপিটালে নিয়ে গেছে। তো ফুলে শরীর ফুলে ঠুলে গেছে, ও মানে কি করে আর পসিবল। তো বাবা নাকি পোস্টমর্টম করিয়েছে, এবং পোস্টমর্টম করানোর পর মানে ওর বাবার না কোথাও না কোথাও আরো বেশি বিশ্বাসটা দৃঢ় হয়েছে যে যখন ওর মা মানে মেয়ে মানে নিজে আত্মহনন করে এটা সবাইকে বিশ্বাস করানোর জন্য যে ও ওরকম কোনো পাপ কাজ করেনি, বাট ওর মা বলেছে যে মুখ লোক লজ্জা, এখন তো পুয়াতি, কিছু মাস পরে পেট বের হবে, তখন কি করবে। কিন্তু ওর বাবার কোথাও না কোথাও বিশ্বাস হয়েছে, আর বিশ্বাস ছিল, এবং উনি ইনসিস্ট করে, উনি কিন্তু এত প্রতিপত্তিশালী ছিল, ইচ্ছা করলে উনি কিন্তু ওইসব না করালেও কেউ কিছু বলার ছিল না। কিন্তু উনি পোস্টমর্টম করেছেন, এবং পোস্টমর্টম করে কি পাওয়া গেছে, ওর পেটে নাকি একটা টিউমার ছিল এবং ওটার জন্য পিরিয়ডসটা বন্ধ হয়ে গেছে। মানে কি বলবো বলো তো। তো বাবা তো how how করে কাঁদতে কাঁদতে মেয়ের সবকিছু অন্ত্যেষ্টিক্রিয়া ট্রিয়া করেছে, এবং মানে ছেলে ওর ওনার স্ত্রীকে তো প্রচন্ড জাত নয় তা বলেছে, এবং টোটালি কথা বন্ধ করে দিয়েছে, উনি এতটাই আঘাত পেয়েছেন। কিন্তু ওই রাত্রের থেকে শুরু হলো কিছু ভয়ঙ্কর ঘটনা। যেহেতু অপমৃত্যু, বুঝতেই পারছো, তিন চার দিনে ওদের কাজ করে কাজ করেছে, শ্বশুর বাড়িতে খবর দিয়েছে, শ্বশুর বাড়িতে যা করার করেছে, আর ওদের যেহেতু মেয়ে ছিল ওরাও একটা রিচুয়ালস করেছে এই বাড়িতেই যেহেতু মৃত্যু হয়েছে। তিন দিন তিন চার দিন ওই ওই রিচুয়ালস গুলো কাটার পর আমি বললাম যেহেতু মানে গৃহস্থ বাড়ি অনেক মেড থাকে এবং মানে maid I mean to say helping hand, অনেক রকমের হেল্পিং হ্যান্ড থাকে। তোমার ধরো ওই ওদের যে ধান হয়, ধান সিদ্ধ করার জন্য মানুষ, তারপর ঘরে কাজ করার জন্য অনেক হেল্পিং হ্যান্ড থাকে। হ্যাঁ, তো উনি কি করলেন, ওদের না ওই বৃহস্পতিবারে তোমার পুরো উঠান লেপা হতো, তো উনি উঠান লেপে গেছেন, লেপে যাওয়ার পর না উনি চান টান করে এসছেন, এসে মানে চুলাতে ধরবেন, মানে বৃহস্পতিবারের রান্না তো ওইরকম। হঠাৎ উনি দেখছেন কি পুরো ছপ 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 করে পায়ের দাগ, পায়ের দাগটা না যেহেতু মাটির মধ্যে ভেজা মাটিতে পড়েছে, পায়ের মধ্যে মাটি লেগে না আস্তে আস্তে ওই দাগটা আমি বললাম না একদম কর্নারে প্রিয়ার ঘর ছিল, ওই ঘরে গিয়ে খাটের ওখানে গিয়ে দাগটা গায়েব হয়ে গেছে। তখন বলছে কে রে ভাই এত কষ্ট করে মুছলাম আর এরকম করে পাড়িয়ে পাড়িয়ে এই ঘরে আসলো। একটা কথা বলে রাখি, প্রিয়ার মৃত্যুর পর কিন্তু ওর যে তুষক বালিশ বলো, ইনফ্যাক্ট ও ইউজ করা যে শাড়িগুলি সব ওর মা জাল মানে ফেলে দিয়েছিল, শুধু কিছু নতুন হোয়াইট সাদা থান যেটা ও পরেনি ওইটা রেখেছিল, সো that তখনকার দিনে জানো কাঁথা বানানোর খুব একটা প্রবণতা ছিল, তো ওই নতুন শাড়ি কাঁথা বানাবে বলে ওর মা রেখে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, তো এইটা দেখলো। তারপর আহ উনি ভেবেছেন কেউ নিশ্চয়ই এরকম করেছে, আর উনি ভেবে পাচ্ছেন না ওই প্রিয়ার ঘরেই বা কেন গেল, আর খাটের ওদিকে গিয়ে মানে হয় না রিটার্ন কিন্তু পায়ের ছাপটা করেনি, আর পায়ের পুরো মাটির মাটির যে ছাপ পুরো লেগে রয়েছে। ঠিক আছে, ওই দিন গেল, তারপরের দিন হঠাৎ হঠাৎ প্রিয়ার রেডিওটা না ওই রুমেই রাখা ছিল, যেমন হিন্দি গান চলে উঠলো। তো কি হলো ব্যাপারটা, প্রিয়ার মাও শুনেছে, ঘরে যারা হাউস হেল্প ছিল, যারা হেল্পিং হ্যান্ড ছিল ওরাও শুনেছে, গিয়ে দেখে ট্রানজিস্টারটা এমনি এমনি বাজছে। তো বলছে কে চালিয়েছে, কার শখ হয়েছে গান শোনার বলে বকাবকি করে দেখে ব্যাটারি সেলগুলি ছিল, পেন্সিল ব্যাটারি সেলগুলি খুলে নিয়েছে, খুলে ট্রানজিস্টারটা ওখানেই রেখে উনি চলে এসেছেন। আর কোথাও না কোথাও ওনার মনেও একটা তো ইয়ে অপরাধ বোধ ছিলই যে মেয়েটা ওইরকম দোষ করেইনি, অথচ মেয়েটাকে এত কিছু উনি শুনিয়েছিলেন, তারপরে তো এই পরিণতি। যাই হোক, ট্রানজিস্টার খুলে এসছে, কিন্তু এই ট্রানজিস্টারটা জানো তো পাঁচ সেকেন্ডের জন্য হঠাৎ হঠাৎ বেজে উঠে দুপুরে, বা ওই বিবিধ ভারতীতে দেখবে পার্টিকুলার কিছু কিছু ওই সৈনিক ভাইদের যে ফরমাইশ আসতো, আমি তো ভুলেই গেছি, ও বলেছে বলে হঠাৎ মনে পড়লো আমার, হ্যাঁ, তো ওই ওই মুখ থেকে ফরমাইশ ওগুলি না মাঝে মধ্যে বেজে উঠতো, পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড চলতো, আবার আপনি আপ বন্ধ হয়ে যেত। এটা না কিছু বুঝতে পারছি না এরকম কি হচ্ছে, এরকম কেন হচ্ছে। তো ঠিক আছে, একদিন কি হয়েছে, যেহেতু প্রিয়ার ঘরটা আছে ওখানে, তো দেখো সাফ সুতরা তো করতেই হবে, তো ওর মা বলেছে যে আস্তে আস্তে ওখানে স্টোর রুম বানিয়ে নেবো আর কি, জিনিসগুলি যেমন বেশতে বেশতে জিনিসগুলি ওই রুমে রাখা হবে, এমনি তো কেউ থাকবে না ওই রুমে। ঠিক আছে, ওই দিন মানে একজন হাউস হেল্প ওই রুমটা পরিষ্কার করতে গেছে, পরিষ্কার করতে করতে মানে গেছে, যাওয়ার পর দেখি কি আলনায় যে আমি বললাম নতুন কাপড় রেখে দিয়েছিল, ওই কাপড় ভিজা এবং ধোয়ার পর যে এরকম চিপড়া চিপড়ে যে শাড়িটা এরকম করে দলামোচা করে রাখা না, ওরকমই আলনাটার উপর দলামোচা করে রাখা। তখন উনি ওই হাউস হেল্পটা জোরে জোরে চিৎকার করে, ও মা ঠাকুরন মা ঠাকুরন শিগগিরই এদিকে আইন, শিগগিরই এদিকে আইন। তো দৌড়াতে দৌড়াতে সে কি হয়েছে, তো বলছে যে এই দেখেন আপনি যে নতুন শাড়ি রাখা দিয়েছিলেন প্রিয়া দিদির, ওই দেখেন কেউ ওরকম করে, কেউ বোধহয় এরকম করে ধুয়ে রাখছে, আপনি আপনি কি বলছিলেন, দেখেন জল পুরো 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 ইয়েটা মানে পাকাটা ভাইসা যেতেছে। বলছে ওর রুমে তো কেউ আসে না, আর এই শাড়ি কে ধরবে, কে পরবে, আমি তো কাউকে বলিনি যে আমি এখন তো কাঁথা বানাবো না, এখন কেন কাঁথা বানাবো, শীতের দুপুরে আমরা শীতের রোদে বসে বসে কাঁথা সেলাই করবো ভেবেছি, তো রেখে দিয়েছি, আমরা তো ধরিনি কেউ। সবাইকে জিজ্ঞেস করেছে, না কেউ প্রিয়ার রুমে ঢুকেনি, আর ওই থান কাপড় কেন ধরতে যাবে। হ্যাঁ, তো সত্যি অদ্ভুত অদ্ভুত কাণ্ড। তারপর শুরু হলো আরেক কাণ্ড, ঠিক আছে। যেহেতু ওই একটা মৃত্যুর পরে কুয়ার জলটা যদিও সাফ করা হয়েছিল, পেছনে কুয়াতে কিন্তু কেউ মানে জলটা খেত না, হ্যাঁ, একটা মানে কেমন একটা হয়ে গেছিল না, খেত না, ওই যাদের চাষিদের যে জলের দরকার পড়তো সামনে কষ্ট করে এসে এত দূর এসে সামনের কুয়ার থেকে নিয়ে যেত। ওইখানে রাত্রেবেলা তোমার ঝপাং ঝপাং, কেউ যেমন একটা বড় পাথর ঝাঁপ মারলে যেরকম আওয়াজ হবে বা মানুষ পড়লে যেরকম আওয়াজ হবে, ওরকম ঝপং ঝপং আওয়াজ। আর রাত্রেবেলা যেহেতু সব নিশ্চুপ হয়ে যেত, ওই আওয়াজটা আরো গাঢ়ভাবে শোনা যেত। এগুলি শুরু হলো, ঠিক আছে। আহ প্রিয়ার মার আহ পার্লের গয়নার খুব শখ ছিল, তো প্রিয়ার বাবা একজন হায়দ্রাবাদ থেকে একটা পার্লের ওই এক এক লোহরি যে গলার গুলি আছে না, ওইটা আনিয়ে দিয়েছিলেন, ওনার খুব শখের। একদিন আলমারি খুলেছেন, খুলে দেখে পার্লের ওই মালাটা পুরো ছিন্ন ভিন্ন, পুঁতিগুলি একদম পুরো বক্স এরকম এরকম করে রাখা। চিৎকার, কে করেছে কে করেছে, কে করবে, চাবি ওনার কাছে থাকে, তো এরকম তো হতে পারে না। আরেকদিন উনি দেখেছেন ওনার যে ফেভারেট ফেভারেট কিছু শাড়ি আছে, যখনকার দিনে টিস্যু বেনারসি একটা বেরিয়েছিল, মৌসুমী না এমন সুন্দরভাবে আমাকে ডেসক্রাইব করে দিয়েছে, আমারও মনে আছে আমার ঠাকুমা মা টিস্যু বেনারসি কিনেছিল, স্বর্ণচুড়ি, তারপর হলো বেনারসি, কিছু ফেভারেট ফেভারেট শাড়ি, মনে হয় কি মানে এমন বাজেভাবে তোমার আগুনের ছোপ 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 ছোপ, মানে জ্বলে গেলে যেমন হয় না ওরকম ছোপ ছোপ, যে ওটা পরা যাবে না। কি হলো, মানে ওনার যা যা পছন্দের জিনিস সব ডিস্ট্রয় করা এক এক হওয়া শুরু করলো, ঠিক আছে। ওর বড় ভাই মানে তোমার প্রিয়ার বড় ভাই যে ছিল, যে ওকে প্রচন্ড ভাবে ইগনোর করতো, একদিন রাত্রেবেলা প্রচন্ড ভয়ে চিৎকার করে উঠে কি আমি বনুকে দেখেছি, বনু আমাকে দাদা বলে ডেকেছে। হ্যাঁ, তো বনু কোত্থেকে আসবে? বলছে না বনু আমাকে দাদা বলে ডেকেছে, আমি বনুকে দেখেছি, স্পষ্ট আমি বনুকে টের পেয়েছি। তো বলছে না এটা হতে পারে না, তুই ভুল দেখেছিস। বলে না। তারপর ছেলের তো প্রচন্ড জ্বর, এবং ছেলের নাকি জব বন্ধ হয়ে যায়, মানে মুখটা মানে কথা বলতে পারে না। তো কোথাও না কোথাও না ওদের না কোথাও না কোথাও মনে হচ্ছে কিছু তো একটা আনইউজুয়াল জিনিস ঘটে চলেছে। হ্যাঁ, ওই আর ওই যে কুয়ার মধ্যে ঝপং ঝপং আওয়াজটা কিন্তু হয়ে চলেছে। তো মানে ওদের পাশের বাড়ি একজন বয়োজ্যেষ্ঠ জেঠিমা ছিলেন, উনি এসছেন, আসার পর না বলছি যে দেখেন তো এরকম এরকম মেয়েটা মারা গেল, তারপরে এইসব এইসব কাণ্ড হচ্ছে, ওর রেডিও আপনি আর বাজে, যদিও ব্যাটারি লাগানো না, ওর কাপড় জামা যেমন চিপড়ে কেউ মানে নতুন কাপড় এরকম অবস্থা, চিপড়ে ওর আলনার মধ্যে রাখা, তারপর হলো আমার এইসব এসব জিনিসগুলি জ্বলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে আমার প্রিয় জিনিসগুলি। তখন জেঠিমা বলে তুমি তো মেয়েটাকে বহুত জ্বালিয়েছো, হ্যাঁ তুমি এত জ্বালিয়েছো মেয়েটা নিজের প্রাণটা নিতে বাধ্য হয়েছে, ও কি তোমাদেরকে জ্বালাবে না ভাবছো? আর আমি তোমাদেরকে বলিনি একটা কথা, তোমরা আমার কথা বিশ্বাস করবে কি না করবে, আমি তো ওকে দুই দিন দেখেছি তোমাদের উঠানের উঠানে না এরকম পায়চারি করে। প্রথম দিন তো আমি ভুলে গেছিলাম ও মারা গেছে বলে, আমি ভাবছিলাম ও এত রাত্রে মানে মেয়েটা এরকম করে ঘোরাঘুরি কেন করছে, মানে ভাবতে ভাবতে হঠাৎ মনে আসছে যে আরে ও তো নেই, আমি কাকে দেখছি, তাড়াতাড়ি ঘরে ঢুকে গেছি। আরেকদিনও দেখেছি ওকে, তাই আমি তোমাদেরকে বলতে আসলাম যে ও যদি বলে বনু ডেকেছে হতে পারে, কারণ আমি নিজে দুদিন দেখেছি। তাহলে কি করা যায়? বলে কি করা যায়, তুমি কাউকে ডাকো, শুদ্ধিকরণ করাও, মেয়েটা তো খুব কষ্ট পেয়ে মারা গেছে, নিজের মা হয়ে তুমি কম কাজ জ্বালিয়েছো মেয়েটাকে। তো তখন মা বলছে কি করব, একে তো বয়োজ্যেষ্ঠ মেয়ে, আমি যদি ওরকম ভাবে না রাখতাম আপনারাই তো আঙ্গুল তুলতেন আমাদের আমার দিকে যে মেয়েকে ঠিক করে রাখেনি, আর আজকে যদি কারোর সঙ্গে পালিয়ে যেত, কারো কারো মানে উঠতি বয়স যেহেতু, তখন তো আপনারাই চুনকালি মাখতেন। তখন জেঠিমা বলতেন যে পালিয়ে গেলে ভালোই হতো, চুনকালি মানুষে কয়দিন তোমাকে কথা শোনাতো, একদিন দুই দিন মেয়েটা তো সুখে থাকতো, মেয়ের সুখের জন্য অতটুকু সহ্য করতে পারতে না তুমি। তো একটু বাদ, বুঝতেই পারছো উনিও ক্ষোভে ছিলেন, হাজারো ছোটবেলার থেকে প্রিয়াকে দেখেছে উনি বড় হতে। তো যাই হোক, একজন ওনার পরামর্শে একজন গুণী ওঝাকে ডাকানো হলো। তো উনি বলছেন যে না, মানে ও কষ্ট পেয়েছে তো, ও কিন্তু অত উগ্র না, ও কিন্তু অতটা উগ্র না, কিন্তু যেহেতু এত অপমান সহ্য করে ও মারা গেছে সেটাই আর কি একটু বহিঃপ্রকাশ করছে আর কি। আর ওর শান্তির জন্য ব্যবস্থা করো, যেহেতু অলরেডি ওর হাজব্যান্ড মারা গেছিল, বলছে ওকে তুমি পিণ্ডদান ওর গয়াতে দিয়ে আসো, আর যেই কুয়াতে ইনসিডেন্ট হয়েছে কুয়াটা বুঝিয়ে দিতে বললেন। আর ঠিক ঠিক ওনার কথা মতো কুয়া বুঝিয়ে দিলেন এবং শান্তি সস্তান করার পর নাকি পুরোহিত নিজেই বলছেন যে ও খুব ভালো একটা আত্মা ছিল, ও কিন্তু নিজেই সবকিছু ছেড়ে ছুড়ে চলে গেছে, ও পরমাত্মার কাছেই চলে গেছে, আর কোনো টেনশন নেই, সত্যি সত্যি আর কোনো প্রবলেম হয়নি। তো thank you so much Mousumi once again. Mousumi আরো এক দুটো ঘটনা আমাকে পাঠিয়ে রেখেছে, অনেকদিন পাঠায়নি বলে ওকে ধরেছিলাম আমি, তো পাঠিয়ে রেখেছি, এক এক করে শেয়ার তো করবোই, আর আপনারাও পাঠিয়ে দিন, বসে আছি তো আমি আপনাদের জন্য, তাড়াতাড়ি পাঠান। আর জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলবেন না। আর সপ্তাহে তিন দিন, মানে মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার রাত্রে আমি লাইভে আসি, তিন দিন কিন্তু ঘটনা আসতেই থাকে। তো কমেন্ট সেকশনে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিন। আজকের এপিসোডটা বন্ধুগণ আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah, Hare Krishna, mi more. Boy, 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 yeah, Hare Krishna, mi more.